আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে 3 পিস ডিম নিয়েছি, ডাল নিয়েছি, ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো নিয়েছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ডাল দিয়ে ডিম রেসিপি বানিয়ে দেখিয়ে দেবো। এই রেসিপি একবার বানালে বারবার বানানোর জন্য বাড়ি থেকে বলে থাকবে, এত দুর্দান্ত খেতে হয়। এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে 3 পিস কাঁচা ঝাল দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে ঝাল পেঁয়াজ ভাজা করে নেব। আদা রসুন বাটাও দিয়ে দেবো, দিয়ে বন্ধুরা ভাজা করে নেব। স্বাদ পরিমাণ লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দেবো। ঝালের গুঁড়ো দিয়ে দেবো সামান্য, কেননা আমি কাঁচা ঝাল দিয়েছি ওই জন্য সামান্যই ঝালের গুঁড়ো দিয়েছি। টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু পানি দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে নাড়াচাড়া করে নেবো। দিয়ে আবারও 5 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেবো। এইভাবে ডাল দিয়ে ডিমের রেসিপি দুর্দান্ত খেতে হয়। ডাল প্রায় গলে গিয়েছে বন্ধুরা। এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একসাথে মিশিয়ে নেবো ভালোভাবে এইভাবে। এখানে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল।
ঝোলটা ফুটে উঠলে ডিমগুলো আমি দিয়ে দেবো। একটু লবণ দিয়েছি, কেননা লবণ আমার কম হয়ে গিয়েছিলো, ওই জন্য দিয়েছি। আপনারা আপনাদের মতন দেখিয়ে দেবেন। এখানে আমি ডিমগুলো বাটিটি ঢেলে নেবো আর দিয়ে দেবো, কেননা ডিম যদি খারাপ হয়ে যায় তাহলে তরকারিটাই পুরো নষ্ট হয়ে যাবে। ওই জন্য বাটি ঢেলে নিয়ে দেখিয়ে দেবেন। 2 মিনিটের মতন চাপা দিয়ে রাখবো বন্ধুরা। কেমন হয়েছে আমার ডিমের রেসিপি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। এইভাবে তোলা দিয়ে একটু এইভাবে ঘা দিয়ে দেবো। দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। মিট মশলা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেবো। ওপর থেকে এক পিস কাঁচা ঝাল এইভাবে ভেঙে দেবো। হয়ে গিয়েছে বন্ধুরা রান্না, ডিম দিয়ে ডালের রেসিপি নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা দেখুন, দুর্দান্ত হয়েছে। কালারটা সেরকম দারুণ হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। ওপর থেকে একটু মরিচ দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।